হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমরা প্লিজ একটু গোটাটা দেখো, আমি ছোট্ট করেই বানাচ্ছি ভিডিওটা, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে বলে আমার মনে হয়। আমি তো আসলেই জানি না যে এই ছবিটা মানে মেগাস্টার SHAKIB KHAN-এর আসন্ন রোজার ঈদের সিনেমাটা এরকম ছবি হবে কিনা যেখানে আমরা কো প্রডিউসার হিসেবে অন্য কোনো প্রোডাকশন হাউসকে পাবো, নাকি পুরো ছবিটাই এই মানে ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউসটাই থাকবে সর্বে সর্বা হয়ে, সেটা জানি না। কিন্তু বরবাদের ক্ষেত্রে তোমরা মনে করে দেখো, কো প্রডিউসার হিসেবে আমরা পশ্চিমবাংলা থেকে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টের নাম পেয়েছিলাম। মেন প্রডিউসার মানে মুখ্য প্রডিউসার হিসেবে ছিল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং কো প্রডিউসার হিসেবে ছিল কিন্তু ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, অর্থাৎ লাইন প্রডিউসার। যদি এই সিনেমাটার ক্ষেত্রে লাইন প্রডিউসারের গল্প থাকে, তাহলে আমাদের এটা ব্যক্তিগত চাওয়া Sarod Music Ventures টিমের, আমরা আবার ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টকে চাই। এবার তোমাদের কাছে প্রশ্ন হতে পারে, এতগুলো প্রযোজনা সংস্থা আছে, এতগুলো কোম্পানি আছে, তারাও লাইন প্রডিউসার হিসেবে কাজ করতে পারে, ওয়াই ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, কেন সিদ্ধান্ত শেঠ? এই উত্তরটাই তো এখন এই ভিডিওতে তোমাদেরকে দেব। আর এই উত্তরটা দিতে গেলে আমাদেরকে একটু বরবাদের টাইমটাতে ফিরে যেতে হবে। আবারও আমরা একটু মনে করি, একজন লাইন প্রডিউসারের কাজ কি? তার কি কাজ শুধুমাত্রই টাকা পয়সার দিকে দায়িত্ব ভার দেখভাল করে রাখা? এ বাদে কি আর কোনো কাজ নেই তার? কো প্রডিউসারের কাজটা কি? তার যেমন এটাও কাজ যে একটা টাকা কোন খাতে কতটা কি খরচ হবে বা চারিদিকের ব্যাপারটা অ্যারেঞ্জমেন্ট করা, এটাও যেমন একজন কো প্রডিউসারের কাজ, তেমন একজন কো প্রডিউসারের এটাও কাজ একটা সিনেমাকে আরও কত সুন্দরভাবে বড় পর্দায় দর্শকের সামনে প্রেজেন্ট করা যায়। আমি তোমাদেরকে বরবাদের টাইমে এক্সপিরিয়েন্সের ভিডিওর সময় বলেছিলাম, বা আমরা সেপারেটলি সিদ্ধান্ত শেঠকে নিয়ে আগেও একটা ভিডিও বানিয়েছি, আমরা নিজেরা দেখেছিলাম বরবাদের শুটিংয়ের সময় যেভাবে দেখেছি সিদ্ধান্ত শেঠ পুরো টিমকে যেভাবে স্ট্রিক্টলি মেনটেন করছিলেন, মানে একটা শ্যুট চলাকালীন কারোর মোবাইল ফোন পকেট থেকে বের করা যাবে না মানে যাবে না, একটা এক্সট্রা লোক ঢুকবে না মানে ঢুকবে না, এবং প্রতিটা দিক যেভাবে উনি ম্যানেজ করছিলেন সেটা দেখবার মতন একটা ব্যাপার, জাস্ট দেখবার মতন একটা ব্যাপার। এইরকম স্ট্রিক্ট একজন কো প্রডিউসার যদি ছবিতে থাকেন, তবেই কিন্তু মেগাস্টার SHAKIB KHAN-এর ছবি চলাকালীন, শুটিং চলাকালীন ফুটেজ লিক হওয়ার গল্পটা আসে না। তোমরা খুব লক্ষ্য করে দেখো যে বরবাদ সিনেমার শ্যুট চলাকালীন কটা লিকড ফটো দেখেছি আমরা, মনে করে দেখো, দেখিনি কিন্তু সেভাবে।
যেটা লাস্ট মোমেন্টে হয়ে গিয়েছিল ওই হেলিকপ্টার শ্যুটটা, সেই সময় তো কেউ একজন দূর থেকে ভিডিও তৈরি করে তুলে রেখেছিল মোবাইলে ফোন দিয়ে। অনেক সময় কিন্তু এটাও হয়, হ্যাঁ, কাজের জন্যই মোবাইলে ভিডিও রেকর্ড করে রাখে টিমের কিছু কিছু লোক। তার পরবর্তী সময় যদি তারা ভিডিওকে এইভাবে বের করে দেয়, তাহলে তো তখন কো প্রডিউসার কিছু করার থাকে না বেসিক্যালি, তিনি কি করবেন? কিন্তু ছবির শ্যুট চলাকালীন আমরা কি বরবাদের কিছু লিক হতে দেখেছিলাম? দেখিনি। কিন্তু যদি লাইন প্রডিউসার হিসেবে কোনো কোম্পানি থাকে, আর যদি সেটা কলকাতা কেন্দ্রিক কোম্পানি হয়ে থাকে, আমরা চাইবো এগেন ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট হোক। এই যে ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউস, তারা মেগাস্টারকে নিয়ে এত বড় একটা বাজেটের ছবি ভেবেছে, এটার সঙ্গে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্টও থাক, তাহলে ব্যাপারটা না দারুণ হবে, খুব প্রফেশনাল হবে, দুর্দান্ত হবে। আর ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট বহুদিন আমাদের কলকাতার এসভিএফ, তোমরা সবাই জানো, এসভিএফ এ বহুদিন কাজ করেছেন, চাকরি করেছেন, তো তিনি না জানেন ঘাতঘুতগুলো তার খুব জানা। এখন তিনি নিজে একটা কোম্পানি খুলেছেন, তিনি নিজে এখন লাইন প্রডিউসার হিসেবে কাজ করছেন বা কো প্রডিউসার হিসেবে কাজ করছেন। রিসেন্টলিও পশ্চিমবাংলার দু একটা ছবিতে তিনি লাইন প্রডিউসার হিসেবে ছিলেন। আমরা চাইবো সিদ্ধান্ত শেঠকে আগামী মেগাস্টারের এই প্রজেক্টটাতে দেখতে, এবং এই নতুন যে টিম বা প্রডিউসার, তার কাছে আমি অনুরোধ রাখবো, আপনি একটু দেখুন যে যদি সিদ্ধান্ত শেঠের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, আপনারা একসঙ্গে করুন। যদি ইন্ডিয়াতে শ্যুট করার কোনো প্ল্যান থেকে থাকে, তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। দুর্দান্তভাবে সিদ্ধান্ত শেঠ পুরো ব্যাপারটা দেখবেন, আমরা শিওর, আমরা নিজের চোখের সামনে দেখেছি উনি কিভাবে শুধুমাত্র শুটিং চলাকালীন নয়, একটা ছবির শেষ পর্যন্ত কিভাবে জুড়ে থাকতে হয় ছবির সঙ্গে, এটা আমরা নিজের চোখের সামনে দেখেছি। যেদিন ইন্টারভিউ করলাম শাহরিন দিদির কলকাতায় বসে, সেদিন সিদ্ধান্ত শেঠেরও একটা ইন্টারভিউ করেছিলাম। তোমরা জানলে অবাক হবে, তখনও বরবাদের এডিট চলছে, এডিট না কালার গ্রেড কোনো একটা চলছে, কালার চলছে, রাইট, কালার চলছে। কি ইনভলভমেন্ট, দেখতেই ভাল লাগে। দুজনই, মানে একদিকে শাহরিন আক্তার সুমি, আবার এদিকে সিদ্ধান্ত শেঠ, দুজনই বসে আছে, যার যেটা মনে হচ্ছে সে সেটা বলছে, না এই জায়গাটা আরেকটু এরকম হলে ভালো হতো না, একজন এই পরামর্শ দিচ্ছে, অন্যজন সেই পরামর্শ নিচ্ছে। এই বন্ডিংটা দরকার। অনেকগুলো মাথা এক জায়গায় যখন হয়ে যায় না, আর তাদের ব্রেনগুলো যদি শার্প থাকে, এমনি সেই ছবির আউটপুট ভালো বেরোবে। তো এটা যদি এই নতুন টিম ভাবে, ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট যদি সংযুক্ত হয় এই প্রজেক্টের সঙ্গে, খুব ভালো হবে। এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।